Hello everyone, good morning. সকালবেলা আজকে ভিডিওটা আমি শুরু করছি, এখন বাজে সাতটা। তো জানি না কি বলবো, কোথা থেকে শুরু করব, তবু ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এর আগে এরকম প্রবলেম অনেক হয়েছে, কিন্তু কখনো আমি শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর এর জন্য তোমাদের অনেকেরই মনে এই প্রশ্নটা জেগে ওঠে হয়তো যে আমার বাবুর কি কখনোই শরীর খারাপ হয় না, নাকি আমি তোমাদেরকে জানাই না। হ্যাঁ, ছোটো বাচ্চা যেহেতু মাঝে মাঝে তো কিছু না কিছু প্রবলেম হয়েই থাকে। যেমন ঠান্ডা লাগে, ঠান্ডা ওর এক দুবার লেগেছিলো, খুব একটা লাগেনি। সত্যি বলতে গেলে ছোটোর থেকে খুব একটা ওর পেছনে আমাকে মানে এই শরীর খারাপ নিয়ে ভুগতে হয়নি। এই একবার ওর খুব সর্দি লেগেছিলো, তখন ঠান্ডার সিজন ছিল, তো তখন পাম্প মেশিন দিয়েছিল। সেই ভিডিওটা আমি একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যখন বাবু অনেক ছোট ছিল, তখন চার পাঁচ মাস এরকম হবে বয়স। আমি ঠিক সময়টাও তোমাদেরকে এখন বলতে পারছি না, অনেকদিন আগের কথা মনে পড়ছে না। তো ইদানিং যখন বাবুর একটা দাঁত হয় আর কি নিচে হয়েছে, তো তখন বাবুর হচ্ছে মানে পটি করতো, সবুজ সবুজ পটি করতো, এরকম করতো। তো তখন অনেকেই বলেছিল বাচ্চাদের যখন দাঁত হয় তখন পটি করে বা জ্বর আসে, কারো কারো ব্যথা হয়, এরকম অনেক প্রবলেম হয়। তো বাবুরও সেরকম হয়েছিল। বাবু হচ্ছে বমি করতো, খাওয়ালেই বমি করতো যখন প্রথম দাঁতটা ওঠে। তারপর পটি করতো, গ্রিন গ্রিন পটি করতো, হলুদ হলুদ পটি করতো, মানে এক এক রকম পটি করতো। মানে তাছাড়া কোনো প্রবলেম হতো না, মানে শরীর খারাপ হতো না, এমনি একটু শুকিয়ে গেছিলো দাঁত হওয়ার আগে আগে, জ্বর ঠর হতো না। তো মাঝখানে একদিন বাবু পড়ে গেছিলো, আমি তোমাদেরকে বলেছিলাম, মানে আমি পাশেই দাঁড়িয়েছিলাম, আমি ক্রিম লাগাচ্ছিলাম আর বাবু এখানে খেলছিল পাশের বাড়ির পুচকির সঙ্গে। তো তখন আমি শুধু এক মিনিটের জন্য মানে আয়নার দিকে তাকিয়েছি যে ক্রিমটা ঠিকভাবে লেগেছে কিনা। ওই টাইমেই বাবু পড়ে গেছিলো। মানে পুচকিটা বাবুটার খেলনা নিয়েছিল আর বাবু এগিয়ে এসেছিলো, যেহেতু হামাগুড়ি দিতে পারে, তো বুঝতে পারেনি যে বিছানাটা শেষ, তো ওখান থেকে পড়ে গেছিলো। সেদিন একটু ব্যথা পেয়েছিল, ব্যথা যেমন ভয় পেয়ে গেছিলো, ভয়ে ওর জ্বর এসে গেছিলো আর কি। তো সেটাই ছিল ওর লাস্ট আর কি শরীর খারাপ, ব্যথা যাই বলো। তো ইদানিং দুদিন হলো বাবুর একটু শরীরটা খারাপ, পটি হচ্ছে বারবার। প্রথম দিন তো পাঁচবার পটি করেছে, সেকেন্ড দিন তারপর ওষুধ এনেছিলাম আমি কাছেই একটা হোমিও ডক্টরের কাছ থেকে, ওকে তো অরিন্দম বুথকে দেখাই, তো সেখানে আর যাইনি, কারণ যেহেতু খুব পটি করছে, তো তাড়াতাড়ি কীভাবে সারবে সেটা তো আগে ভাববো। তো হোমিও ওষুধ খাওয়ানো হয়েছে, তবুও কমছে না, দশবার পটি করেছে, একটু একটু করে পটি করছে, চাপ আসছে বাট একটু একটু করে করছে এরকম আর কি। তো আজকে মানে বারবার যেহেতু ধুয়ে দিচ্ছি, তারপর মুছে দিচ্ছি, তো ওর জ্বালা করছে, কিন্তু কিচ্ছু করার নেই, পটিটা লেগে থাকলে আবার ইনফেকশন হয়ে যাবে, আর কান্না করে বাচ্চা কাচ্চা ভালো লাগে না বলো। তারপর আজকে আজকেও বাবু সকালবেলা পটি করছে। তো কালকে যেহেতু দশ বারো বার করে ফেলেছে, তো দশ বারো বার করাটা মানে ওর একটু খারাপই লাগছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে হয়তো। পটি করাতে ওর কিন্তু খারাপ লাগছে না, ওর খারাপটা লাগছে কি বলো তো, বারবার ধুয়ে দেওয়াতে, বারবার কতবার মুছে দেবো, মুছে দিতে দিতে কী হয় বলো তো, মানে ছাল উঠে গেছে, তো ওর একটু কষ্ট লাগছে। খুব একটা ঘষে ঘষে কিন্তু মুছেও দিই না, তবুও এরকম হয়ে গেছে, যেহেতু দশ বার মোছামুছি বুঝতেই পারছো। আর বারবার জল দিয়ে ধুয়ে দিলেও ঠান্ডা লেগে যাবে, দিনের বেলাটা ঠিক আছে, রাতের বেলা তো ধুয়ে দেওয়া যায় না। তো এইভাবে বাবু হচ্ছে ওর মানে ওর যে জ্বালা করছে ওই কারণে ও কিন্তু অসহ্য হচ্ছে। তো এটা আমি জানি না পটিটা কেন হচ্ছে, মানে আবার দাঁত উঠবে জন্য হচ্ছে নাকি, কারণ ও আবার কি করে বলো তো, আমাদের গাল পেলে পরে না কামড় দিতে চায়। তো তোমরা যদি এই বিষয়টা কেউ জানো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও যে কেন বাবু এরকমটা করছে, এতবার পটি করছে, আবার দাঁত গজাবে ওই কারণে, কারণ পটি করছে এতবার করেও কিন্তু মানে খারাপ লাগছে না, ওর দিব্যি খেলছে, মানে একটা ক্লান্তি ভাব থাকে না, সেটা নেই, কিন্তু ওর যে জ্বালা করছে যেহেতু একটু ছুলে ছুলে গেছে বারবার মুছে দেওয়ার কারণে, তো ওই কারণে ও একটু বিরক্ত হচ্ছে, ওই সময়টা কান্না করছে, মুছে দিলে পরেও কান্না করছে। তো আজকে ফাইনালি আমরা অরিন্দম বুধের কাছে যাব, কারণ আর ওকে দেখতে পাচ্ছি না, এত কষ্ট করতে ভালো লাগে না, কারণ ছোটো থেকে ওর কোনো অসুবিধা হয়নি, ঠাকুর করে ও যেন ভালোই থাকে সবসময়। তো তাই জন্য হঠাৎ করে এরকম ওর শরীর খারাপ, একদম ভালো লাগছে না। রাতে দুটোর দিকে একবার পটি করেছিল, তারপর সকালবেলা তখন এই কটা বাজে, সাড়ে পাঁচটা এরকম, তখন একবার পটি করেছিল। এখন বাবু ঘুমাচ্ছে, মানে ক্লান্ত হয়ে গেছে ও, মানে কান্না করতে করতে হাঁপিয়ে গেছে। তো এখন মা সকাল সকাল আজকে সব কাজই করে ফেলেছে, কারণ রাতে আমারও ঘুম হয়নি আর ভালোও লাগছে না ওকে এভাবে দেখে। তো এখন হচ্ছে আমরা ফটাফট করে কাজকর্ম করে নিই, তারপর ডক্টর দেখাতে যাব। তো ডক্টর কী বলে না বলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যদি কেউ জেনে থাকো এরকমটা কেন হচ্ছে, তো তোমরা কমেন্টে প্লিজ জানিও। সোনা বাবু একটু আগে ঘুম থেকে উঠেছে, এখনও একবারও পটি হয়নি, উঠেছে তখন সাতটা বাজে, তো এখনও খেয়েছে, এখনও তো পটি হয়নি, দেখি কি হয়। ডক্টর বলেছে চারটার দিকে যেতে, কারণ কুড়ি নাম্বারে যেহেতু নাম লেখা হয়েছে তাই জন্য চারটার দিকে যেতে বলেছে। তো অন্য ডাক্তারের যে ওষুধ আছে হোমিও হোমিওপ্যাথিক আর কি, তো সেটা খাওয়াবো চারটা পর্যন্ত, যদি কমে যায় তাহলে যাবো না। না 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 বাবা, আজকে বাবুকে প্যান্ট পরাইনি, ছোটোবেলায় যে কাপড়গুলো পরাতাম সেটা পরিয়েছি। প্যান্ট পরালে বা প্যাম্পাস পরালে গরম ভাব আটকে থাকে আর ঢাকা থাকে যেহেতু, তাই জন্য যেন ফাঁকা ফাঁকা থাকে, তাই জন্য এই যে এটা পরিয়ে দিয়েছি, তাহলে ওর ভালো লাগবে। আর যেহেতু একটু ছুলে গেছে তো সেটা তাড়াতাড়ি সেরে যাবে। বাবা কি করো এখন একটু বাইরে গুজু গুজু, আর মুখ দেখো কীরকম।
গাড়িটা নোংরা হয়ে আছে, যেহেতু ডক্টর দেখাতে যাব তাই তোমার দাদাভাই গাড়িটা পরিষ্কার করছে, মানে ধুয়ে নিল এতক্ষণ মোটর দিয়ে, এখন মুছে নিচ্ছি। তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে হচ্ছে মানে এমনি যে ঘর হবে তার জন্য কাজ হচ্ছিল, প্রথম দিন যে পুজো করতে হয় একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম। তো ভাবলাম চলো আজকে দেখাই কতদূর কাজ হয়েছে আর কতটা বাকি আছে। তো অনেক বালু ঠালু ফেলা হয়েছে, তারপর মানে কি বলবো মানে কাঠ দিয়ে ঘিরিয়ে যে ঢালাই করে মশলা দেয় আর কি, সেটা হয়েছে। তো চলো দেখাই। তো এই যে দেখো এখানটায় ঢালাই হয়েছে কিছুটা, আর এদিকে দেখো কত কিছুটা কাঠ লাগানো আছে, কালকে এটা ঢালাই হয়েছে মানে মশলা ফেলানো হয়েছে এখানে। আর দেখো বালুও অনেকটা দেওয়া হয়ে গেছে, আর এই যে এখানটায় কিছুটা বালি আছে, আরো আসবে। তো পুরোটা হয়ে যাক তারপর দেখাবো আবার।
এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তখন বাজে সাড়ে পাঁচটা, ডক্টর দেখাতে এসেছি। তো এখানে বসে আছে আর বাবুর সঙ্গে গল্প করছিলাম, বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে। তো এখানে অপেক্ষা করছিলাম কখন ডাকবে, তারপর আমরা ডক্টর দেখাতে যাব। বাবু এখন একটা ছোট পুচকির নাগাল পেয়ে গেছে, ওর সঙ্গে এখানটায় খেলছিল। আর ওরা নাকি আমাদের ভিডিও দেখে, মানে ওর মা বলছিল আমার শাশুড়ি মাকে, তাই মা আমাকে বলছিল হয়তো এই ভিডিওটাও দেখবে। বাড়ি গিয়ে তোমাদেরকে একেবারেই বলবো যে ডক্টর কি বলেছে, কি মেডিসিন দিয়েছে আর কি কি মেনে চলতে হবে এরকম বাচ্চাদের পটি হলে সব কিছুই বলবো। ডক্টর বলেছে বাড়িতে গিয়ে বাবুকে শুধু বাড়ির খাবার খাওয়াতে, তাই জন্য এখানটায় কাঁচকলা, বিনস, গাজর দিয়ে এই চালটা দিয়ে আমি এখন বাবুকে ভাত বানিয়ে দিব। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো বাবুকে কি চালের ভাত খাওয়াই, তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। বাবুকে কিন্তু আমি রাতে খাওয়াচ্ছি এটা, কারণ ডক্টর বলে দিয়েছে মানে দুধ জাতীয় জিনিস একেবারেই চলবে না, তাই জন্য এখানটায় ভাত বানিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। ক্যামেরার সামনে ওকে যেটুকু তোমরা খেতে দেখো অতটুকুই খায়, ক্যামেরার পেছনে যে কি করে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে নেই। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। বাবুকে খাওয়ানো হয়ে গেলে বাবুকে ঘুম পাড়াবো। এদিকে বাবু ঘুমিয়েও পড়েছে, তাই ওকে শুইয়ে দিলাম। আর প্লাস্টিকটা এই কারণেই দিয়েছি যেহেতু বাবু পটি করে দেয় বিছানাটা নষ্ট হয়ে যাবে।
দেখি সোনা মুখটা দেখি, ওই যে বাবা পাখি এসছে, দেখো ওই যে পাখি এসছে, মুখ খোলো।
ও যে পাখি,
ইস রে, না খাইতে ওর বমি পায় যায়। ওই যে পাখি আসছে দেখো, ওই যে।
সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছিল, বাবুকে সকালবেলা আমি মুড়ি ভিজিয়ে খাইয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছি, সেখানটা অল্প একটু চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। এখন আমি খেতে বসেছি, এখানটায় আমি খেতে বসেছি হচ্ছে পুঁটি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর হচ্ছে জাপানি পুঁটি দিয়ে শোলা কচু ঝিঙ্গে আলু দিয়ে একটা ঝোল করেছি। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করছি। আর এই যে মুখের সামনে চুলগুলো পড়ে যাচ্ছিলো, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, আমি মানে নিজে নিজেই ওস্তাদি মেরে একটু দেখো সামনে চুল কেটেছি, মানে ভালো লাগে অনেককেই দেখি, কিন্তু আমার মুখে কীরকম লাগে আমি জানি না।
ওই ইচ্ছে করলো তাই কেটেছি। খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে দ্বিতীয় দিন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ডক্টর দেখানোর পরের দিন, মানে সারাদিনে বাবু কি করে, পটি কতবার করে সব কিছুই শেয়ার করবো এই ভিডিওতে। তাছাড়া কি কি মেডিসিন দিয়েছে আর কি কি মেনে চলতে বলেছে, কি কি খাওয়াতে না বলেছে সব কিছুই। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে এখন চলে এসে তারের থেকে জামা কাপড় তুলতে।
বলবো।
আমি জামা কাপড় তুলছি আর বাবু খুব সুন্দরভাবে দেখছে, আর ওকে কোলে নিয়ে কাজ করতে বেশ ভালোই লাগে, কারণ আমি যেই কাজগুলো করব ওনা খুব সুন্দরভাবে সেগুলো দেখতে থাকে।
বিশেষ
বিশেষ করে যখন আমি রান্না করি ও খুব ভালো দেখে রান্না করা আমার। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাবুকে কি কি মেডিসিন এখন দেওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া করে এই মাত্র ঘরে আসলাম, এখন বাবুকে ওষুধ খাওয়াবো। এটা হচ্ছে বাবুর দুপুরের ওষুধ, মানে এটা তিনবার খেতে হবে, সকালে, দুপুরে, রাতে। তো এটা এখন দুপুরবেলাটা দিচ্ছি, কারণ ও ঘুমিয়েছিল তাই আজকে দিতে একটু লেট হয়ে গেছে। তারপর রাতে আবার আছে। দশ এম এল জলে গুলিয়ে খাওয়াতে বলেছে, কথা বলতে পারি না ওর জন্য আমি। তো এ একবার মানে জল দিলে পরেই না গলে যায়, সাত সাত গলে যায়। পড়ে যাবি কিন্তু বাবা, পড়ে গেলে মারটাও খাবি, ব্যথাও পাবি, দুটো একসঙ্গে। তো তুমি ভাবো কত দুষ্টামি করে, এক সেকেন্ড চোখের আড়াল করা যায় না ওকে, একজন না একজন পাশে থাকতেই হয়। একটু চুপ করো না বাবা, ওকে নিয়ে আমি কিভাবে ভিডিও করি। মা হচ্ছে একটু কাজ করছে, মানে উঠোন ঝাড় দিচ্ছে, তাই জন্য ওকে ওকে নিয়ে আমাকে ভিডিওটা করতে হচ্ছে, কালকে যেহেতু আপলোড করবো। ওই দেখো পিপিরা তোমাকে কিন্তু দেখবে, নোংরা বলবে বাবা। কালকে বাবুকে ডক্টর দেখিয়েছিলাম, তো আজকে সারাদিন দেখলাম ও ঠিক আছে কিনা। আজকে সারাদিনে ও মাত্র চারবার পটি করেছে, যেখানে ও দশ থেকে বারো তেরো বার পটি করতো, দশ থেকে বারো বার পটি করতো, সেখানে ও আজকে মাত্র চারবার পটি করেছে। তো ওষুধ খাওয়ানোর পর অনেক অনেকটা কাজে দিয়েছে। ডক্টর বলে দিয়েছিল যে তিন থেকে চার দিন লাগবে ঠিক হতে, কিন্তু ও এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঠিক হয়েছে কারণ আমরা লেট করিনি। বাড়ির পাশেই যে হোমিও ডক্টর ছিল, হোমিওপ্যাথিক ওষুধ খাইয়েছিলাম, যেই কারণে ওর তাড়াতাড়ি সেরে গেছে। আর এই ওষুধটা খাওয়াতে তো আরও তাড়াতাড়ি সেরে গেছে। মানে তখন হোমিও ওষুধ খাওয়াতে তো রেজাল্ট আমরা পাচ্ছিলাম না। তারপর ডক্টর যখন দেখিয়ে আসি, মানে ডক্টর বুথকে যখন দেখিয়ে আসি, অরিন্দম বুথকে, তারপর থেকে তখন থেকে যখন ডক্টর দেখাতে যাই তখন থেকে দেখছি বাবু পটি করছে না। ওখানে ডক্টর এখানে ছিলাম তখন মাত্র একবার পটি করেছিল, ওখানটায় রুম আছে, ওখানটা পরিষ্কার করে দিয়েছিলাম বাবুকে। তাছাড়া বাড়ি আসার পর রাতেও একদম তখন ভোর দুটো এরকম দুটো তিনটের দিকে
ও শোনা, দুটো তিনটের দিকে তখন পটি করেছিল। আমি একটু ফ্যানটা দিয়ে দিচ্ছি, আর গরম লাগছে ওর। একটু সাউন্ড আসতে পারে, তোমরা প্লিজ ম্যানেজ করে নিও, কারণ ফ্যানটা অফ করে দিলে বাবুর গরম লাগছে, ও ঘেমে যাচ্ছে, তাই ফ্যানটা দিয়ে দিলাম। তো রাতের বেলা, সেদিন রাতের বেলাও পটি করেছিল, তখন বাজে হচ্ছে রাত্রে দুটো এরকম বললামই তো তোমাদেরকে, তখন পটি করেছিল। করার পর তার আগে মানে পটি করার আগে যেহেতু ওষুধ খাইয়েছিলাম, পটিটা বন্ধ হয়ে গেছিলো, তখন না ওর পেট ব্যথা উঠেছিল, মানে এত পেট ব্যথা উঠেছিল ওকে কোলে নেওয়া যাচ্ছিল না, এত ছটফট করছিল। আমি বুঝতে পেরেছিলাম, সঙ্গে সঙ্গে ওকে ওষুধটা খাওয়াই, দু মিনিটও যায়নি ও ছটফট করছিল, মানে ঘুমটা ভেঙেছিল, কান্না করার সঙ্গে সঙ্গে আমি ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, কারণ ওর তো পেটের ব্যথা আগেও হয়েছিল, তো আমাদের জানা আছে এর জন্য। খাওয়ানোর পর ঠিক হয়েছে, ঘুমিয়ে পড়েছিল, তারপর ভোরবেলাও পটি করেছিল। আর এখন বাবু, মানে আজকের কথা বলছি, সকাল থেকে সারাদিন ও কিন্তু চারবার পটি করেছে, আর এখন ও খুবই ভালো আছে, মানে খেলছে দেখতেই পাচ্ছ। আর বলেছিলাম না বারবার পটি করার কারণে ওর হচ্ছে ছাল চলে চলে গেছিলো পটির জায়গায়, কিন্তু তা এখন ঠিক হয়ে গেছে। একটা মলম দিয়েছিল, বলেছিল এটা দুবার লাগাও দিনে, দেখবে মানে জ্বালা পোড়াটাও কমে যাবে, যেই কারণে ওকে ধোয়াতে বা মোছাতে ওর খুব কষ্ট হচ্ছিল। ও বাবা, যখন মুছে দিচ্ছিলাম না, মানে দু মিনিট কন্টিনিউ ও কান্নাই করে যাচ্ছিল, দু তিন দু তিন মিনিট ওকে চুপ করানোই যাচ্ছিল না। জানি না কি বলছি, আমার ছেলেটা আমাকে এত দুষ্টামি করে। তো চলো এখন তোমাদেরকে দেখাই বাবুর ওষুধগুলো। এখন বাবু ভালো আছে, তাই জন্য আমরাও অনেক ভালো আছি। ও একদম হাসি খুশি সারাদিন মানে খেলছে। দেখো এই ওষুধটা তো এখনই খাওয়ালাম, নামটা উল্টো আসছে হয়তো, নাম দিয়ে তো কোনো কাজ নেই তোমাদের, শুধু ওষুধটা দেখাচ্ছি। তো এই যে দেখো এই ওষুধটা এখনই খাওয়ালাম বাবুকে, এটা তিনবার খাওয়াতে বলেছে দিনে। এটা হচ্ছে যাতে ওর ডায়রিয়া না হয়ে যায় বা ভাইরাসকে মারে এরকম। আর এই যে এই ফাইলটা দিয়েছে, এটাও দুবার খাইয়েছি, বা হুম এটাও দুবার খাইয়েছি, না সরি দুবার খাওয়াতে বলেছে, একবার খাইয়েছি, আরেকবার রাতে খাওয়াবো। আর একটা এই ওষুধটা দিয়েছে, এটা একবার খাইয়েছি, এটা একবারই খাওয়াতে হয়। তো এই হচ্ছে বাবুর মেডিসিন। এখন তোমরা ভাববে, আমি তোমাদের ভালোর জন্যই বলছি, যদি তোমাদের বেবিদের আর কি কখনো এরকম পটির প্রবলেম হয়ে যায়, যে বারবার করে পটি করছে, তখন তোমরা কি করবে? অনেকেই ভাবছো হয়তো, অনেকের হয়তো এরকম হচ্ছেও যে বেবি বারবার পটি করছে। তো সবার আগে এটাই বলবো যে যেটা আমাকে ডক্টরবাবু বলেছে, এমনকি আমি মোবাইলেও সার্চ করে দেখেছি, সবার আগে দুধ জাতীয় খাবার বন্ধ করতে হবে। স্যারেলাক্স চলবে না, কারণ স্যারেলাক্সে দুধ থাকে, প্রচুর পরিমাণে দুধ থাকে, তো স্যারেলাক্স চলবে না, শুধুমাত্র হোমমেডটাই চলবে। আর গম জাতীয় কোনো খাবার চলবে না। আর মায়ের দুধ মানে ব্রেস্ট ফিড তো বেবি করবেই, তবু যতটা সম্ভব কম করার চেষ্টা করতে হবে যে কদিন বেবি পটি করে, আর না হলে পটিটা বেশি হয়ে যাবে, তাতে বাচ্চারও কষ্ট হবে। তো এই জিনিসগুলো মেনটেন করো যাদের এরকম পটি হচ্ছে। আর ভালো ডক্টর দেখাও, ডক্টর দেখালেও ডক্টর মেডিসিন দেবে, তার সঙ্গে এই নিয়মগুলো মানতে বলবে। তাই ওকে কিন্তু আজকে সারাদিন আমি মুড়ির গুঁড়ো খাইয়েছি, চাল ভেজে গুঁড়ো করে রেখেছি, মুড়ির গুঁড়োর সঙ্গে অল্প একটু মিক্স করে দিয়েছি। আর বাবুকে যেহেতু আমি চিনি খাওয়াই না, কারণ ছোটো বাচ্চা, মিষ্টি জিনিস খাওয়ানো ঠিক না, লবণ খাওয়ানো ঠিক না, তাই জন্য কিন্তু আমি ওকে মিশ্রি খাওয়াই, তাল মিশ্রি। তাল মিশ্রি হচ্ছে পেস্ট করে ওকে খাওয়াই, মানে একটু গুলিয়ে দিই, না হলে তো ভালো লাগবে না খেতে মুড়ির সঙ্গে। তাল মিশ্রি কিন্তু তোমরা খাওয়াতেই পারো, তাল মিশ্রি খাওয়াই। আর সারাদিন ওকে আমি ডাল দিয়ে ভাত বানিয়ে দিয়েছি, একটু সবজি দিয়ে ভাত বানিয়ে দিয়েছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, একটু আগে দেখেছো। তো এইভাবেই বাবুকে কিন্তু আমি খাইয়েছি। আজকে ভিডিওটা চলো, ও সরি, ভিডিওটা শেষ করার আগে দুটো পার্সেল তোমাদেরকে দেখাই, আজকেই এসছে, ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা শাড়ি নিয়েছি রেড কালার, আর একটা ড্রেস নিয়েছি, লং ড্রেস, একদম বেবি পিঙ্ক, বাবা একটা baby pink colour dress dress নিয়েছি। তো চলো দেখাই। আমার লাড্ডুটা এত বুদু বুদু করে না, এত বুদু বুদু করে। একটা কথা বলতে ভুলেই গেছিলাম, ওষুধের সঙ্গে ডক্টর কিন্তু একটা ওআরএস এর বোতল দিয়েছিল এইটুকু এইটুকু সাইজের, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করতে বলেছিল। তো পুরোটাই খাইয়েছিলাম বাবুকে, একটু বাকি ছিল, যেটা চব্বিশ ঘন্টা পার হয়ে গেছিলো আর খাওয়াতে পারিনি। আর চব্বিশ ঘন্টা পার হলে খাওয়ানোও যাবে না, যেটুকু থাকবে বলেছে। ওআরএসটাই বেশি কাজে দিয়েছে, বাচ্চাদের সব থেকে বেশি ওআরএসটাই প্রয়োজন, কারণ অনেক বেবিদের নাকি এই প্রবলেমটা হচ্ছে এখন, যে পটি হচ্ছে, পটির থেকে ইনফেকশন হয়ে যাচ্ছে পটির কাছের জায়গায়। তো চলো এখন তোমাদেরকে আমি দেখাই, আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে, চলেও এসছে, আর জিনিস দুটো ভালোও এসছে। তো ভাবলাম প্রথমে শাড়িটা তোমাদেরকে দেখাই। দুর্গাপুজো তো চলেই এসছে, তো এখন থেকে শপিং করা শুরু করে দিয়েছি। জানি না কখন কোনটা পরবো না পরবো। আমি কিন্তু পুজো উপলক্ষে শপিং একদমই করিনি, আমার ভালো লেগেছে তাই কিনেছি। এখন যদি পরতে না পারি তো পুজোর সময়, ইস বাবা চুপ করো না, সব সময় ভালো লাগে না তো। আমি কিন্তু পুজোতে পরার জন্য শাড়িটা কিনিনি, এমনি দেখতে দেখতে ভালো লেগে গেছিলো তাই আমি অর্ডার দিয়ে ফেলেছি। এই যে স্টোনের কাজ করা, দেখো এরকম একটা, এরকম শুধু স্টোনের কাজ আছে শাড়িটাতে, এরকম পাড় শুধু জর্জেটের শাড়ি, পুরো শাড়িটাই কিন্তু এই যে এক কালার, মানে এই যে এখানে জর্জেটের এখানটায় যে দেখো স্টোনের কাজ, দারুণ লেগেছে এই কারণে আমার। আর আমার একদম সিম্পল শাড়ি খুবই ভালো লাগে। চলো আমি আমার গায়ে দিয়ে দেখাই তোমাদেরকে, শাড়িটা পরলে কিন্তু দারুণ লাগবে। এটার ব্লাউজ পিসটা আমি বানাতে দেবো দুই একে। আর স্টোনের যে এখানে কাজ আছে, যেই কারণে কিন্তু এটা অনেকটা ভারী শাড়িটা, অনেকটা ভারী লাগে পাড়ের দিকে।
তো চলো এখন আরেকটা ড্রেস কিনেছি, ওটা দেখাই। বেবি পিঙ্ক কালার একটা ওয়ান পিস কিনেছি, দেখো কালারটা কত সুন্দর না, দেখেই প্রেমে পড়ে যাবে তোমরা। হয়তো লিঙ্ক চাইবে তোমরা, মিশোতে লিঙ্ক দেওয়া যায় না, তোমরা অনেকেই জানো, ওখানে একটা নাম্বার থাকে সেটা দেওয়া যায়। তো তোমরা যদি কেউ নাও তাহলে আমি শেয়ার করে দিব। একদম এক কালার, কোনো রকম কিন্তু এখানটায় কাজ নেই, এর সাইডে এরকম এলাস্টিকের কাজ আছে, মানে যে পরবে তার ফিটিংস হয়ে যাবে ড্রেসটা। এই যে যখন পরবো তখন তো দেখতেই পারবে, কবে পরবো আমি জানি না, সামনে একটা খুব ভালো স্পেশাল দিন আছে, তো তখনও পরতে পারি, এমনকি পুজোতেও পরতে পারি, তাহলে তোমরা দেখতে পারবে। একদম পা পর্যন্ত এই ওয়েস্টার্ন ড্রেসটা। আর গলাটা কীরকম বলো তো, গলাটা এইরকম ভাবে আসা, হ্যাঁ এইরকম ভাবে, একদম কিন্তু এরকম রাউন্ড শেপ না। তো কীরকম লাগলো তোমরা কমেন্টে জানিও। আজকে ভিডিওটা এখানেই রাখছি, টাটা, সবাই ভালো থেকো। আমার ছেলে এদিকে দুষ্টামি করছে।